অগতির গতি রাম কৃষ্ণ ভগবান।
ঠাকুরের শ্রীচরণ মহিমার একটি অপূর্ব বর্ণনা পুঁথিকার অক্ষয় কুমার সেন রামকৃষ্ণ পুঁথিতে করেছেন। সেই অপূর্ব ঘটনা স্মরণ করে আমাদের লীলাগীতির ইতি টানব। ঠাকুরের জন্মতিথিতে দক্ষিণেশ্বরে ভক্তেরা তাকে প্রাণ ভরে সাজিয়েছেন ফুল, মালা, চন্দন, তিলকে। চরণ যুগলে চন্দন লেপন করার পর কি অপরূপ সেই চরণ দুখানি। গৌরীমা নিজের হাতে মালা গেঁথে আর চন্দন বেটে এনেছিলেন। এরপর শুরু হয় নৃত্য ও কীর্তন। ভাবে প্রভু আত্মহারা, আর সেই মহাভাবে সকলে মেতে উঠেছে। কিছুক্ষণ পরে ভাব সংবরণ করলেন ঠাকুর। দুহাত দিয়ে মালা ছিঁড়ে ফেললেন, চাদর দিয়ে কপালের চন্দন মুছে দিলেন, কিন্তু চরণ যুগলের চন্দন মুছতে পারলেন না। কিন্তু কেন মুছতে পারলেন না চন্দনের চিহ্ন? শ্রীপদে প্রভুর নাই কোনো অধিকার, শুধু অঙ্গের সঙ্গে তাঁর শ্রীচরণ দুটি সংলগ্ন মাত্র। এ দুটি চিরকাল ভক্তদের তাঁর নামে মাত্র। চন্দন অলঙ্কার রক্ষা করিয়া শ্রীপায়, অবিশ্বাসী জীবে সাক্ষ্য দিলা প্রভু রায়। ভক্তদের কাছে ইষ্টদেবের শ্রীচরণই সার সম্পদ। তাই স্বামীজি বলেছেন, সম্পদ তব শ্রীপদ, ভক্তার জন যুগল চরণ। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
Ami Bandana Kori Sriramkrisner শ্রীচরণ দুইখানি, তার চরণ ছাড়া এ জীবনে ভাই আর কিছু নাহি জানি। আজি কৃপা করো প্রভু হে, কৃপা করো প্রভু হে, পুণ্য দিনে পুণ্য স্থানে কৃপা করো প্রভু হে, পুণ্য দিনে পুণ্য স্থানে কৃপা করো প্রভু হে, জীবনের সাধ প্রভু চরণ যুগল হেরি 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 হে, তোমার চরণ ধুলা সর্বঙ্গে প্রভু আমি মাখি হে, চরণ ধুলা প্রভু সর্বঙ্গে মাখি হে। জয় রাম কৃষ্ণ নাম মুখে বলো অবিরাম, কর্ণে শোনো কৃষ্ণ নাম, জয় রাম কৃষ্ণ নাম। জয় রাম কৃষ্ণ নাম, মুখে বলো অবিরাম। কর্ণে শোনো কৃষ্ণ নাম, জয় রাম কৃষ্ণ নাম। আজি গড়াগড়ি দিব হে রাম কৃষ্ণ চরণ মাখা ধুলায় গড়াগড়ি দিব হে।
কৃষ্ণ চরণ মাখা ধুলায় গড়াগড়ি দিব হে।
রাম কৃষ্ণ চরণ পরশনে গড়াগড়ি দিব হে।
কৃষ্ণ চরণ পরশনে গড়াগড়ি দিব হে।
কৃপাময় শ্রী রাম কৃষ্ণ কৃপা তুমি করো হে।
কৃপাময় শ্রী রামকৃষ্ণ কৃপা তুমি করো হে।
তোমার চরণ ছাড়া করো না গো দয়াময় তুমি হে।
চরণ ছাড়া করো না গো দয়াময় তুমি হে।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ।
জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ।
জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ।
জয় জয় রাম।